বন্ধুরা, আজ আমি মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো কেক, তালের কেক। কতটা নরম এবং তুলতুলে, খেতে অনেক মজা এবং হাতের কাছে দুই তিনটি উপকরণ থাকে, উপকরণ দিয়েই এত সুন্দর কেক তৈরি করে দেখাবো। ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ব্যাটারটি তৈরি করার জন্য নিয়ে নিলাম চিনি, তারপর নিয়ে নিলাম তালের গুঁড়ো, নিয়ে দিয়ে দিলাম তেল, তারপরে ডিম। ডিম দেওয়ার পর ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর ঢেলে নিয়েছি। তারপরে পানি দিয়ে ধুয়ে আবারও মিশ্রিত করে নিয়েছি। মিশ্রিত করে নেবেন। তারপরে একটা জাকি নিয়ে নিয়ে নিব ময়দা, 1 কাপ পরিমাপ ময়দাটি মিশিয়ে নেবেন। তার সাথে দিয়ে দিবেন বেকিং পাউডার। ময়দাটি ভালো করে মিশিয়ে নেবেন। ঘনত্বটা বুঝে আপনারা জল দিয়ে দিবেন। বেশি ঘনত্ব হয়ে গেলে আপনারা জল দিয়ে হালকা পরিমাণ পাতলা করে নেবেন। তারপর নিয়ে দিলাম নারকেলের গুঁড়ো। নারকেলের গুঁড়ো দিয়ে আবারও মিশ্রিত করে নিব। দেখতেই পাচ্ছেন ব্যাটারটি কত সুন্দর হয়েছে এবং স্মুথি হয়েছে। তারপরে নিয়ে নিলাম বাটি। বাটির মধ্যে কেক তৈরি করব। এই বাটিগুলো নিয়ে নিয়েছি। তারপরে সাদা তেল ব্রাশ করে নিব। প্রত্যেকটা বাটির মধ্যে সাদা তেল ভালো করে ব্রাশ করে নেবেন। তারপরে ময়দা দিয়ে দিবেন সব বাটির মধ্যে। বাটির মধ্যে ব্যাটারটি দিয়ে দিবেন অর্ধেক পরিমাপে করে। বাটির অর্ধেক পরিমাপ করে ব্যাটার দিয়ে দিবেন, ফুলে অনেকটাই বড় হয়ে যাবে সেজন্য। তারপর ঝাঁকুন দিয়ে দিবেন যাতে ভাব না থাকে, ভাব থাকলে সমস্যা হবে। ভালো করে ঝাঁকি দিয়ে দিবেন। তারপরে নারকেল এবং কিশমিশ দিয়ে দিলাম। আমি কড়াইটি 5 মিনিট পর্যন্ত গরম করে নিয়েছি। সতর্ক অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। তারপরে ফুটোটি বন্ধ করে দিবেন। 30 মিনিট পরে দেখেন আমি ফিরে এসেছি। এসে চেক করে নিয়েছি একটি কাঠির সাহায্যে। কাঠির সাহায্যে চেক করার পরে দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে এবং ফুলে কতটুকু হয়েছে। আপনাদের কেটে দেখাচ্ছি কতটা তুলতুলে এবং সুন্দর, খেতেও অনেক ভালো লাগে।